আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও মালয় ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয় ভাষা শিখতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সেলামাত তিঙ্গাল অর্থাৎ খুদা হাফেজ। সেলামাত তিঙ্গাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খুদা হাফেজ। সেলামাত মালাম অর্থাৎ শুভরাত্রি। সেলামাত মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শুভরাত্রি। সেলামাত দাতাং অর্থাৎ স্বাগতম। সেলামাত দাতাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বাগতম। পেরচুমা অর্থাৎ বিনামূল্য বা ফ্রি। পেরচুমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিনামূল্য বা ফ্রি। গার্পু অর্থাৎ কাঁটা চামচ। গার্পু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁটা চামচ। মিনয়াক অর্থাৎ তৈল। মিনয়াক আর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তৈল বা তেল। আসিং অর্থাৎ বিদেশ। আসিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদেশ। পিঙ্গান অর্থাৎ থালা। পিঙ্গান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে থালা। কোয়ালি অর্থাৎ পাত্র। কোয়ালি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাত্র। সুডু অর্থাৎ চামচ। সুডু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চামচ। মেলারিকান অর্থাৎ অপহরণ করা। মেলারিকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অপহরণ করা। অর্গানিজাসি অর্থাৎ প্রতিষ্ঠান। অর্গানিজাসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রতিষ্ঠান। ওরাং চীনা অর্থাৎ চাইনিজ। ওরাং চীনা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাইনিজ। মাকলুমাত অর্থাৎ অনুসন্ধান। মাকলুমাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনুসন্ধান। নিয়ামুক অর্থাৎ মশা। নিয়ামুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মশা।
উতাক অর্থাৎ ব্রেন বা বুদ্ধি। উতাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্রেন বা বুদ্ধি। উলে অর্থাৎ দ্বারা। উলে মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্বারা। আহলি আহলি অর্থাৎ সদস্য। আহলি আহলি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সদস্য। বেরুজ গিগি অর্থাৎ টুথব্রাশ। বেরুজ গিগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টুথব্রাশ। আডিক অর্থাৎ ছোট ভাই। আডিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছোট ভাই। বেরসি অর্থাৎ পরিষ্কার। বেরসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। আবাং অর্থাৎ বড় ভাই। আবাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বড় ভাই। আবাত অর্থাৎ শতক। আবাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শতক। আগামা অর্থাৎ ধর্ম। আগামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধর্ম। বেরুস অর্থাৎ ব্রাশ। বেরুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্রাশ। নাজিস অর্থাৎ নাপাক জিনিস। নাজিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাপাক জিনিস। ফাসান অর্থাৎ সম্পর্কীয়। ফাসান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সম্পর্কীয়। গেডিস অর্থাৎ বালিকা। গেডিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বালিকা। ফাংসি অর্থাৎ অনুষ্ঠান। ফাংসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনুষ্ঠান। নাইব অর্থাৎ সহকারী। নাইব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সহকারী। ফিকির অর্থাৎ চিন্তা। ফিকির মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা। ফাহাম অর্থাৎ বোঝা। ফাহাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বোঝা। নাইক অর্থাৎ উঠা। নাইক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উঠা।
বেরিতা অর্থাৎ খবর বা সংবাদ। বেরিতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খবর বা সংবাদ। মুকা অর্থাৎ চেহারা। মুকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেহারা। মাতা অর্থাৎ চোখ। মাতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চোখ। হিডং অর্থাৎ নাক। হিডং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাক। গিগি অর্থাৎ দাঁত। গিগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাঁত। মুলুট অর্থাৎ মুখ। মুলুট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুখ। ইকার অর্থাৎ কথা দেওয়া। ইকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কথা দেওয়া। পিন্ডা অর্থাৎ সরানো। পিন্ডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সরানো। পার উইরা অর্থাৎ হিরো। পার উইরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হিরো। পারতামা অর্থাৎ প্রথম। পারতামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। ইরিহাতি অর্থাৎ হিংসা। ইরিহাতি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হিংসা। পেটা অর্থাৎ মানচিত্র। পেটা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মানচিত্র। পেতাং অর্থাৎ বিকাল। পেতাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিকাল। ইন্ডা অর্থাৎ সুন্দর। ইন্ডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি কারো না কারো উপকারে আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।